মেন ভার্বটির শেষে যদি ই থাকে, তবে কেবলমাত্র ডি যোগ করেই past বা pastparticiple করা যায়। যেমন MOVE move থেকে MOVED moved, MOVED moved. CARE care থেকে CARED cared, CARED cared. Main ভার্বের শেষের অক্ষরটি যদি কনসোনেন্ট থাকে এবং তার আগের দুটি অক্ষর যদি ভাওয়েল হয়, তবে ইডি যোগ করে past বা pastparticiple করা যায়। যেমন AID aid থেকে AIDED aided, AIDED aided. BOIL থেকে বয়েলড, বয়েলড। ব্যতিক্রম হিসাবে যেমন EAT at থেকে এট ইটেন। মেন ভার্বের শেষে যদি দুটি বা তিনটি কনসোনেন্ট থাকে, তবে ইডি যোগ করে past বা pastparticiple করা যাবে। যেমন ASK ask থেকে ASKED asked, ASKED asked. ব্যতিক্রমও রয়েছে, যেমন CATCH catch থেকে CAUGHT caught, CAUGHT caught. TEACH teach থেকে TAUGHT taught, TAUGHT taught. FIGHT fight থেকে FAUGHT fought, FAUGHT fought. যেসব মেন ভার্বের শেষে ডাব্লিউ বা এক্স থাকে, তাদের শেষে ইডি যোগ করে past বা pastparticiple করা যায়। যেমন BOW bow থেকে BOWED bowed, BOWED bowed. FIX fix থেকে FIXED fixed, FIXED fixed. যদি কোনো মেন ভার্বের শেষে ওয়াই থাকে এবং তার আগের অক্ষরটি যদি ভাওয়েল হয়, তবে ইডি যোগ করে past বা pastparticiple করা যায়। যেমন DELAY delay থেকে DELAYED delayed, DELAYED delayed. ENJOY enjoy, ENJOYED enjoyed, ENJOYED enjoyed. কোনো মেন ভার্বের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগের অক্ষরটি যদি কনসোনেন্ট হয়, তবে সেক্ষেত্রে প্রথমে ওয়াইটিকে আই করতে হয় এবং তারপরে ইডি যোগ করে past বা pastparticiple করতে হয়। যেমন carry, CARRY carry থেকে CARRIED carried, CARRIED carried. যেমন FRY fry থেকে ফ্রাইড, FRIED, FRIED।
কোনো মেন ভার্বের শেষে যদি B, D, G, M, N, P, R, T থাকে, তবে সেক্ষেত্রে শেষের অক্ষরটি দুবার লেখার পর ইডি যোগ করে পাস্ট বা pastparticiple করা যায়। যেমন বিইজি বেগ থেকে BEGGED begged, BEGGED begged। যেমন ডিআইপি ডিপ থেকে DIPPED dipped, DIPPED dipped।